কুয়াকাটা বাংলাদেশের একমাত্র সমুদ্র সৈকত, যেখান থেকে আপনারা সূর্যোদয় এবং সূর্যাস্ত দুটোই উপভোগ করতে পারবেন। এছাড়া কুয়াকাটায় রয়েছে আরও বিভিন্ন দর্শনীয় স্থান। আজকে আপনাদের সাথে কুয়াকাটার সকল বিস্তারিত তথ্য শেয়ার করার চেষ্টা করব, যেমন কুয়াকাটায় আপনারা কোথায় থাকবেন এবং কি কি দেখবেন। কুয়াকাটার লাক্সারিয়াস একটি hotel resort hotel sea park. এই হোটেলে মোট ষোলোটি রুম রয়েছে, দশটি কাপল রুম এবং ছয়টি ডাবল রুম, যেখানে আপনারা একসাথে পঞ্চাশ থেকে ষাট জন থাকতে পারবেন। এর ভেতর চোদ্দটি রয়েছে এসি রুম এবং দুইটি রয়েছে নন এসি রুম। এই হোটেলের একটি এসি কাপল রুমে আপনারা কি ধরনের ফ্যাসিলিটিস পাবেন চলুন দেখে আসি। কাপল রুমে আপনারা কিং সাইজের একটি ডাবল বেড পাবেন, যেখানে আপনারা দুইজন থাকতে পারবেন। এছাড়া রুমের সাথে আপনারা রুম অ্যামিউনিটিস, সাবান, শ্যাম্পু সবকিছুই পাচ্ছেন। রুমের সাথে রয়েছে অ্যাটাচ ওয়াশরুম এবং অ্যাটাচ ব্যালকনি। লাক্সারিয়াস এই রুমটিতে আপনাদের জন্য থাকছে একটি এসি, ড্রেসিং টেবিল, একটি সিঙ্গেল ক্যাবিনেট এবং রয়েছে একটি টিভি। খুব সুন্দর ডেকোরেশন এবং পরিপাটিভাবে সাজানো হয়েছে এই রুমটি। এবার আপনাদের দেখাবো এই হোটেলের একটি ডাবল বেডের রুম। এই রুমে আপনাদের জন্য রয়েছে দুইটি ডাবল সাইজের বেড, যেখানে অনায়াসে আপনারা চারজন থাকতে পারবেন। এছাড়া রুমের সাথেই রয়েছে অ্যাটাচ ওয়াশরুম এবং অ্যাটাচ ব্যালকনি। রুমের সাথে থাকছে আপনাদের প্রয়োজনীয় সকল রুম অ্যামিউনিটিস এবং একটি এসি, একটি টিভি, একটি টেবিল এবং সিঙ্গেল একটি ক্যাবিনেট। খুবই অসাধারণ ডেকোরেশন এবং পরিপাটিভাবে সাজানো এবং গোছানো হয়েছে রুমটি, তা দেখেই বোঝা যাচ্ছে। এই রিসোর্টে দুইটি ক্যাটাগরির রুম রয়েছে, কাপল এবং ডাবল। এর ভেতর রয়েছে এসি এবং নন এসি। সবগুলো রুমের ডেকোরেশন এবং ফ্যাসিলিটিস একই ডিজাইনের, তবে এসি রুমগুলোর ভাড়া এবং নন এসি রুমগুলোর ভাড়া একটু কম বেশি হবে। এই হোটেলের রুম বুকিংয়ের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সরাসরি রুমগুলো বুকিং করতে পারবেন। বুকিংয়ের জন্য বিকাশ অথবা ব্যাংকের মাধ্যমে ফিফটি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করে রুম বুকিং করতে হবে, অথবা আপনি যদি ঢাকায় থাকেন সরাসরি আমাদের অফিসে এসেও রুমগুলো বুকিং করতে পারবেন। ভিডিও ডিসক্রিপশনে অফিসের ঠিকানা সহ আপনার ভ্রমণ সংক্রান্ত আরও গুরুত্বপূর্ণ কিছু তথ্য থাকবে, প্রয়োজন হলে দেখে নিতে পারেন।
আপনার ভ্রমণ সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য ভিজিট করুন ADVENTURE MIND YouTube চ্যানেলে এবং জয়েন করতে পারেন আমাদের ফেসবুক পেজ অ্যাডভেঞ্চার মাইন্ডে এবং ভিজিট করতে পারেন আমাদের website adventure mind dash B D dot com. Adventure Mind Tours and Travel আপনাদের বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। আপনার ট্যুর বুকিংয়ের জন্য সরাসরি চলে আসুন আমাদের অফিসে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেও আপনি হোটেল ও রিসোর্টের রুম বুকিং করতে পারবেন। ভিডিও ডিসক্রিপশনে অফিসের ঠিকানা সহ আপনার ভ্রমণ সংক্রান্ত আরও গুরুত্বপূর্ণ কিছু তথ্য থাকবে, প্রয়োজন হলে দেখে নিতে পারেন। আপনি যদি এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আপনার ভ্রমণটি সুস্থ, সুন্দর ও আনন্দময় হোক এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী পর্বে আবারও হাজির হব আপনার ভ্রমণ সংক্রান্ত সকল তথ্য নিয়ে অন্য কোনো জায়গায়। ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনায় আল্লাহ হাফেজ।